আদিত্য রুডির ঘরে ঢুকে সারা ঘর তল্লাশি করে, কিন্তু প্রথমে প্রথমে কিছুই খুঁজে পায় না। রুডি নিশ্চিন্ত মনে সোফায় বসে বসে হাসছে আর সবাইকে বলছে, এদিকে দেখো, ওদিকে দেখো, খুব ভালো করে দেখো। আদিত্য মনে মনে বলে, আমাদের তথ্য অনুযায়ী এখান থেকেই তো কিছু পাওয়ার কথা, কিন্তু কেন পাওয়া যাচ্ছে না? এর উদ্ঘাটন আমাকে করতেই হবে। তোমার এই ভালো মানুষের মুখের পিছনের মুখোশ আমাকে টেনে ছিঁড়ে ফেলতে হবে। দুইজন পুলিশ অফিসার এসে আদিত্যকে বলে, স্যার, আমরা তো কিছুই খুঁজে পেলাম না। আদিত্য আবারও ভালো করে সব জায়গায় খুঁজে দেখতে বলে। এদিকে রুডির বাড়ির সামনে তো মিডিয়া চলে এসেছে, কলেজের স্টুডেন্টরা সবাই নিয়ে এসেছে। রুডির এই সবগুলো কাজ করে দিচ্ছে রিতম স্যার। স্টুডেন্টরা সবাই বলছে, কৃষ্ণ রায় স্যারের এই অপমান আমরা সহ্য করব না, তার এই হ্যারাসমেন্ট আমরা সহ্য করব না, আমাদের দাবি মানতে হবে আর কৃষ্ণ রায় স্যারকে ছেড়ে দিতে হবে। রিতম স্যার সেখানে দাঁড়িয়ে রয়েছে। খবর পেয়ে সুদীপাও সেখানে চলে আসে। তাদের মুখে একটাই কথা, কৃষ্ণ রায় স্যার খুব ভালো মানুষ, তার এমন অপমান আমরা কিছুতেই মেনে নেব না, এটা আমাদের কলেজের জন্য অপমানজনক। সুদীপা সবাইকে বাধা দিয়ে বলে, তোমরা এমন কেন করছো? যদি কৃষ্ণ স্যার কোনো অপরাধ না করে থাকে তাহলে উনি এমনিতেই ছাড়া পেয়ে যাবেন। এভাবে আমরা পুলিশের কাছে বাধা দিতে পারি না। আমরা জানি যে ভুল ওষুধ খেয়ে অনেক লোকের প্রাণ গিয়েছে, এর মধ্যে অনেক শিশুও ছিল। আমরা চাই অপরাধী খুব তাড়াতাড়ি ধরা পড়ুক। এভাবে বারবার যদি আমরা পুলিশের কাজে বাধা দিই তাহলে পুলিশ সত্যটা বার করবে কিভাবে? আসল অপরাধীকে কিভাবে ধরবে পুলিশ? তারা হুড়মুড়িয়ে ঘরের ভিতরে যেতে চাইছিল, সুদীপা তাদেরকে আটকে রাখে। এমন পর্যায়ে তাদেরকে থামাতে গিয়ে সুদীপা ভিড়ের ঠেলা খেয়ে নিজেকে সামলাতে না পেরে পড়ে যাচ্ছিল। তখন রিতম স্যার সুদীপাকে ধরে ফেলে। ঠিক এই মুহূর্তটা আদিত্য এসে দেখে ফেলে, সুদীপাকে আবারও ভুল বোঝে। তারপর আদিত্য মিডিয়ার সামনে এসে বলছে, স্টুডেন্টদেরকে উদ্দেশ্য করে বলছে, আপনারা কি জানেন কৃষ্ণ স্যারের ঘর থেকে অনেকগুলো ওষুধ পাওয়া গিয়েছে, যেগুলো ডেট ওভার ওষুধ। আপনারা কেন শুধু শুধু এখানে বিব্রত ছড়াচ্ছেন? আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না, পুলিশের কাজ পুলিশকে করতে দিন। অন্যদিকে টিনা পরমাকে কোম্পানির ভিতরে নিয়ে যায়। এসো পরমা, আজ থেকে এই সমস্ত কিছু তোমার। পরমা এদিকে ওদিকে চোখ বুলিয়ে নিচ্ছে, চারিদিকে দেখছে আজ তার নামে একটি কোম্পানি হতে চলেছে। পরমা মনে মনে বলছে, এই সব কিছু তো এখন আমার, তাহলে এই ঘরে ঢোকার পর থেকে আমার মনের মধ্যে অন্যরকম এক অনুভূতি কাজ করছে। কেন হচ্ছে আমার এমনটা হওয়ার কারণ কি? মনের অজান্তেই পরমার চোখে জল চলে আসে। অভ্রও আসে সেখানে। কিছুক্ষণ পর দুইজন লোক আসে। পরমাকে বলে, ম্যাডাম, আমরা শুনেছি এই কোম্পানি আবার নতুন করে শুরু হতে চলেছে। আমরা আগে এই কোম্পানিতে কাজ করতাম, তাই খবর পেয়ে চলে আসলাম। আমাদের কাজ দেবেন প্লিজ ম্যাডাম। টিনা বলে, ও আচ্ছা, কাজ তো আপনাদের অবশ্যই দেবে, কিন্তু দেখতেই তো পাচ্ছেন সবকিছু ধুলোবালি পড়ে আছে, সবগুলো পরিষ্কার করা হয়ে যাক তবেই আপনারা আসবেন। লোক দুটো বলে, ম্যাডাম, কিছু মনে না করলে আমরা এই ধুলোবালিগুলো পরিষ্কার করে দিতে পারি, এগুলো করতেও তো লোক লাগবে।
পরমা বলে, বেশ, তাহলে আপনারা খুব সুন্দর করে পরিষ্কার করে দিন। ইতিমধ্যে অংশু আসে, বলে, বৌমা কিছু মনে না করলে আমি ওদের সঙ্গে হেল্প করতে পারি, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি, আমার কোনো ব্যাপার হবে না। অংশু মনে মনে বলছে, এই কোম্পানিটা আমার করতে হবে, এখানে আমি কাজ করব, আমার সাম্রাজ্য গড়ে তুলব। তার মনে এক অন্যরকম লালসা চলছে। অংশু এতটাই লোভে ডুবে গিয়েছিল যে তার নিজেকে কন্ট্রোল করতে পারছিল না। পরমা এদিকে ওদিকে ঘুরে দেখতে দেখতে একটি ফাইল খোলে। ফাইল খুলেই উপরে সুদীপার ছবি দেখতে পাই। কি ব্যাপার, সুদীপা এখানে কেন? খুব ভালো করে পরমা ছবিটি দেখে। সুদীপা, কিন্তু ইনি তো অনেক আগের একজন মডেল, নাম লেখা রয়েছে দীপা সেনগুপ্ত। এটা যদি সুদীপা হবে কিভাবে সম্ভব? সুদীপা তো হিমাদ্রি মিত্রর কাছে বড় হয়েছে, তাহলে এই দীপা সেনগুপ্তকে আর সুদীপার সাথে তার চেহারার এত মিল কেন? তবে কি এর উত্তরাধিকারী সুদীপা? না না, এই সত্যটা আমাকে খুঁজে বার করতেই হবে। পরমা মনে মনে বলে, এই পুরো সাম্রাজ্যের হারিয়ে যাওয়া উত্তরাধিকারী কি সুদীপা হবে? না, এসব কিছু এক্ষুনি সবাইকে জানানো আমার উচিত হবে না। সুদীপা এমনি অনেক বাধা বিপত্তির মধ্য দিয়ে যাচ্ছে, ওকে তো কেউ সহ্যই করতে পারে না, এমনিতেই অনাথ বলে গালি খাই। এসব কিছু আমি জানতে দেব না কাউকে। সুদীপার জীবনে এত বড় ঝড় আমি আসতে দেব না। পরমা ছবিটি হাতে নিয়ে যখন এইসব ভাবছিল তখন অংশু পরমার কাছে আসে। বলছি, বৌমা তুমি তো অনেক টায়ার্ড, অনেক পরিশ্রম করেছো, সারাদিন অনেক ধকল গিয়েছে, আমার বোধ হয় তুমি বাড়ি গিয়ে রেস্ট নাও, আমি এদিকটা সামলে নিচ্ছি। অংশুকে দেখে পরমা তাড়াতাড়ি ছবিটি লুকিয়ে ফেলে আর মনে মনে বলে, না, এভাবে একা ফেলে এগুলো চলে যাওয়া যাবে না, যদি কারো হাতে পড়ে যায় তখন সবাই সুদীপাকে ভুল বুঝবে। না জানি আর কোন কোন ফাইলের মধ্যে এই ছবি রয়েছে। তাই পরমা এইসব টেনশন করে অংশুকে চিৎকার করে বলে, না, আমার কাজ আমি করে নেব, আপনাদের কারোর হেল্প আমার লাগবে না, আপনারা এখান থেকে চলে যান। পরমার এমন ব্যবহার দেখে অভ্র অবাক হয়, পরমা এমন কেন করছে কাকামণিকে? অংশু যাওয়ার সময় বলে যায় যে এই অপমানের বদলা কিন্তু আমি নেব। অভ্র বলে, কাকামণি চলো, এখানে আমাদের কারোর প্রয়োজন নেই। দুজনেই পরমাকে ভুল বোঝে। অংশুর তো পরমার কথার জন্য কষ্ট হচ্ছে না, ওর কষ্ট হচ্ছে যে কোম্পানিটা ও নিজের হাতে আনতে পারছে না, লোভে কষ্ট হচ্ছে। ওদিকে রুডিকে যখন আদিত্য নিয়ে যাচ্ছিল তখন রুডি স্টুডেন্টদের সামনে এসে বলে, বাচ্চারা তোমরা আমার সন্তানের মতো, আমি তোমাদেরকে অনেক ভালোবাসি, অনেক স্নেহ করি, তাই তোমরা প্লিজ পুলিশের কাছে বাধা দিও না। আমি যদি নিরপরাধ হয়ে থাকি তাহলে পুলিশ আমাকে এমনিতেই ছেড়ে দেবে। রুডির এমন কথা শুনে আদিত্য তো অবাক হয়ে যাচ্ছে। রুডি স্টুডেন্টদের কাছে ভালো সেজে সেখান থেকে চলে যায়, থানায় নিয়ে চলে যায়। আদিত্য যখন চলে যাচ্ছিল তখন সুদীপা ছুটে আসে। মিস্টার চৌধুরী, আমি আপনাকে কিছু বলতে চাই। আসলে আপনি আমাকে ভুল বুঝেছেন, আমি কিন্তু কৃষ্ণ রায় স্যারের ছাড়ার দাবিতে এখানে আসিনি, আমি বরং ওদেরকে আরো আটকেছি যাতে ওরা পুলিশের কাজে বাধা দিতে না পারে। দীপা মনে মনে বলছে, মিস্টার চৌধুরী যে আমাকে ভুল বুঝেছেন সেই ভুলটা ভাঙাতে হবে। কিন্তু আদিত্য উল্টো কথা বলে, আমাকে কিছু বোঝাতে হবে না, আপনি যে কি সেটা আমি খুব ভালো করে জানি। আদিত্য চলে যায়। রিতম স্যার আসে সুদীপার কাছে। সুদীপা, তুমি কি কিছু টেনশন করছো? সুদীপা বলে, স্বামী স্ত্রীর মধ্যে এমনটা হয়েই থাকে, আপনাকে আমাকে নিয়ে ভাবতে হবে না। সুদীপা সেখান থেকে বেরিয়ে পড়ে। রিতম মনে মনে বলে, কেন এত কষ্ট দিচ্ছ আমাকে? কেন সুদীপা বুঝতে পারছো না আমাকে? আমি যে শেষ হয়ে যাচ্ছি তিলে তিলে, এই কষ্টগুলো আমি আর নিতে পারছি না। তুমি যখন মুখের উপরে এইসব কথাগুলো বলো তখন আমার ভিতরটা জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। ওদিকে অংশু গিয়ে বড়মাকে ডেকে নিয়ে আসে। বড়মা অংশু আর অভ্রকে একসাথে দেখে পরমা অবাক হয়ে যায়। বড়মা সেই তেজি গলায় বলছে, কি ব্যাপার পরমা, তুমি নাকি কাকুমণিকে অপমান করে তাড়িয়ে দিয়েছো? পরমার হাত থেকে তখন সেই সুদীপার ছবির কাগজটা পড়ে যায়। পরমা পাথরের মতো দাঁড়িয়ে আছে, কিছু নড়তেও পারছে না, কিছু বলতেও পারছে না। ছবিটি গিয়ে পড়ে অংশুর সামনে। পরমা মনে মনে বলে, এই রে, কি করে তুলবো ছবিটা এখন? এখন তো সবাই দেখে ফেললে কেলেঙ্কারি হয়ে যাবে। তাই পরমা বুদ্ধি করে ছবিটি তুলছে আর বলছে, কাকুমণি আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করে দিন। পরমা এটা বোঝাতে চাচ্ছে যে সে অংশুর কাছে ক্ষমা চাইছে, সেই জন্য মাটিতে বসেছে। এক নাগাড়ে বলে চলেছে, আমার ভুল হয়ে গিয়েছে, আমি পরে বুঝতে পেরেছি, আপনাকে ওভাবে বলা আমার উচিত হয়নি। এরই মাঝে সুদীপা চলে আসে। কি ব্যাপার, পরমা এভাবে মেঝেতে বসে আছে কেন? কি হয়েছে পরমা তোমার? বড়মা বলে, কি আর হবে, কাকুমণিকে অপমান করে তাড়িয়ে দিয়েছে এখান থেকে, তাই এখন ক্ষমা চাইছে। সুদীপা মনে মনে বলে, পরমা তো এরকম করে মাটিতে বসে পড়ার মেয়ে নয়, এর মধ্যে নিশ্চয়ই কিছু একটা হয়েছে, আমাকে এতে সায় দিয়ে যেতে হবে। সুদীপা বলে, বড়মা ভুল হয়ে গিয়েছে বলছে তো, আমি বলছি পরমা এমন ভুল আর কখনো করবে না, ওকে ক্ষমা করে দিন প্লিজ। অভ্র পরমার এমন ব্যবহারে অবাক হয়, কি ব্যাপার, তখন এক রূপ আবার এখন আর এক রূপ, আসলে পরমা চাইছেটা কি? না না, ওর বোধহয় শরীরটা ভালো নেই। পরমা ইতিমধ্যে কাগজটি তুলে নিয়েছে হাতে। সুদীপা পরিস্থিতি সামলাতে বলে, বড়মা আপনারা বাইরে যান, আমি পরমাকে নিয়ে আসছি, এখন আমাদের সবার বাড়ি যাওয়া উচিত। পরমা মনে মনে বলে যে সুদীপা থাকলে তো গন্ডগোল হয়ে যাবে, আমি এই বিষয়টা সুদীপাকে জানাতে চাচ্ছি না এক্ষুনি, সুদীপা থাকলে ছবিটি দেখে ফেলবে। বড়মারা চলে যাওয়ার পর সুদীপা পরমাকে ধরতে যাবে, তখন পরমা বলে, সুদীপা তোমার হেল্প আমার লাগবে না, তুমি যাও বাইরে গিয়ে দাঁড়াও, আমি সবকিছু সামলে আসছি। সেম ব্যবহার সুদীপার সাথে করে। সুদীপা মনে মনে কষ্ট পায় আর বলে, আমি এত দূর থেকে কষ্ট করে এসেছি পরমা তোমার জন্য, তুমি আমাকে এভাবে কষ্ট দিলে, এভাবে অপমান করলে আমাকে। ইতিমধ্যে সুদীপার কাছে একটি ফোন আসে। কলেজ থেকে একটি মেয়ে ফোন করে সুদীপাকে বলে, সুদীপা আমরা কৃষ্ণ রায় স্যারের ছাড়ার দাবিতে থানার সামনে আন্দোলন করছি, তুমি প্লিজ এখানে চলে এসো। সুদীপা বলে, না না, আমি পুলিশের কাজে বাধা দিতে যেতে পারবো না, আমি যাব না। মেয়েটি বলে, সুদীপা তুমি আমাদের কলেজের ফার্স্ট স্টুডেন্ট, আমরা যখন এসেছি তখন তোমাকেও আসতে হবে, আমাদের কলেজের ভালোর জন্য, আমাদের কলেজের সম্মানের কথা ভেবে আমাদের এই কাজটা করতেই হবে। তাদের জোরাজুরিতে সুদীপা আবারও সেই থানার কাছে চলে যায়। তারা যখন রুডির ছাড়ার দাবিতে চিল্লাচিল্লি করছিল তখন আদিত্য থানার বাইরে আসে, এসে বলে, চুপ করুন আপনারা, আপনারা কি জানেন ওনার ঘর থেকে কতগুলো জাল ওষুধ পাওয়া গিয়েছে? একটা সাদা পাউডার পাওয়া গিয়েছে, কিসের ওষুধ ওটা আমাদেরকে দেখতে হবে, সবকিছু ডেট ওভার ওষুধ।
এগুলো খেয়ে দিনের পর দিন মানুষের মৃত্যু হচ্ছে, আর আপনারা হচ্ছেন মেডিকেল স্টুডেন্ট, আপনারা এত ভুল কেন করছেন? পুলিশ কারোর জীবন মারে না, পুলিশ মানুষের জীবন বাঁচায়, তাই পুলিশের কাজে বাধা দেবেন না। আমরা সঠিক চেষ্টাই করছি যাতে করে অপরাধী ধরা পড়ে। আপনারা প্লিজ চলে যান এখন। আদিত্য এই কথাগুলো বলছে আর সুদীপার দিকে দেখছে।